আমরা তো এগুলো বুঝি না, আমরা তো কোনো দলও করি না, আমরা চাই হচ্ছে সবকিছু সুষ্ঠুভাবে চলুক। আমরা পেশেন্ট, আমরা যাবো ইন্ডিয়া ভালো একটা চিকিৎসার জন্য, এইভাবে করলে তো আসলে হচ্ছে না। এই দায়ভার আসলে কার? আপডেট করা হতো তাহলে তো আমরা আজকে আসতাম না, ঠিক আছে? আমরা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছি আজকে জমা দেওয়ার জন্য।
হঠাৎ করে ওরা বন্ধ করে দিচ্ছে।
এভাবে আগে আমাদের বলে দেওয়া উচিত ছিল, বা কোনো নেটে বা কোনো কিছুতে আমাদের ইয়ে করলে জানা রাখলে আমরা আজকে আসতাম না। আমরা তো এক একজন অনেক দূর দূর দূরান্ত থেকে এখানে আসছি, তাই না? আমরা হচ্ছে পেশেন্ট, আমাদের জন্য তো এটা আগে থেকে বলা উচিত, তাই না?
বেগম, আরেকটা কথা, যদি
সেটা আমাদের ব্যবস্থা করে দিবে না, এইভাবে ব্যবস্থা করে দিতে হবে না।
দিতে না।
আমরা পেশেন্ট, আমরা যাবো ইন্ডিয়া ভালো একটা চিকিৎসার জন্য, এইভাবে করলে তো আসলে হচ্ছে না। এখন আমার ডেট নেওয়া আছে, ইন্ডিয়াতে ডেট নেওয়া আছে, আমরা যাবো চিকিৎসা করবো, অনেকে অপারেশন আছে, তাই না?
শোনেন, আজকে 2টা থেকে বন্ধ।
দেশ যেভাবে আমরা গরম করে তুলছি এভাবে তো এম্বাসি বন্ধ করবে, কিন্তু এটা আমাদের আগে আপডেট করে দিলে হয়তো আমাদের এত সমস্যা ভোগান্তিতে পড়তে হতো না আমাদের সাধারণ মানুষের, তাই না?
আপনারা কি চান আসলে?
আমরা চাই সুষ্ঠু একটা দেশ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা আগে যেরকম ছিলাম সেইভাবে স্বাধীনতা অনুযায়ী আমরা থাকতে চাই। কিন্তু এইভাবে যে আমাদের মানে রেগুলার যেভাবে আমাদের ইয়া করতে হচ্ছে, এটা আসলে ঠিক না, ঠিক আছে? আমরা চাই মানে সুষ্ঠু একটা দেশ, ঠিক আছে? আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দল না মত না, আমরা সাধারণ একেবারে, ঠিক আছে? আসলে আমরা তো এগুলো বুঝি না, আমরা তো কোনো দলও করি না, আমরা চাই হচ্ছে সবকিছু সুষ্ঠুভাবে চলুক, যেভাবে নিয়মভাবে চলে ওই নিয়ম মাফিকই চলুক। আমরা আসলে কোনো ঝামেলাই চাই না, ঠিক আছে? আমরা চাই দেশ যেভাবে আগে সুশীলভাবে চলতো ওইভাবেই চাই অ্যাকচুয়ালি, আমরা এর বেশি কিছুই চাই না। এখন ইন্ডিয়াতে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, এখন ওখানে আমাদের যাওয়া দরকার, তাই না? এখন প্রত্যেক দিন যদি এরকম মানে একটার পর একটা চলমান সমস্যা হয়, আমরা রোগী, আমাদের কি হবে, তাই না? এই দায়ভার আসলে কার? আমরা যে ভিসা ফিগুলো দিয়েছি, হ্যাঁ, এই স্লটটা আসলে আবার কবে পাবো কি, তাই না? মানুষের সময়ের মূল্য অপরিসীম, তাই না?
আজকে ঢুকতে না দিলে তাহলে সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যাবো।
সব শেষে হচ্ছে সময়। এই যে আমাদের এত দূর থেকে আমরা এসেছি, এক একজন কত দূর দূরান্ত থেকে আসছি জমা দিতে, তাই না? এখন আমাদের এগুলো তো বুঝতে হবে। আমাদের যদি আগে এইভাবে যদি বলে দেওয়া হইতো তাহলে আমরা এখানে আসতাম না।
আপনারা কখন জানতে?
একটু আগে জানতে পারছি আমি, একটু আগে আমরা জানতে পারছি যে আজকে আমাদের এই বন্ধ হয়ে যাবে এম্বাসি, তাই না?
আমরা একটু আগে জানছি যে মানে আজকে সময়সীমা কম।